নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সংসারের এমন কিছু কাজ থাকে, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি, কাজগুলো খুব দ্রুত হয়ে যায়, এমনকি আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারি। এমনই কিছু টিপস শেয়ার করব, চলুন তাহলে দেখে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, গ্যাসে আমরা প্রত্যেকেই রান্না করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় গ্যাসের বার্নারের সাইড দিয়ে বন্ধুরা আগুন বের হতে থাকে। আর এইভাবে প্রত্যেক দিন যদি আগুনটা বের হয় তাহলে কিন্তু সেটা গ্যাসের অপচয় হচ্ছে, এমনকি এতে আমাদের গ্যাস খরচাটা অনেকটাই বেড়ে যায়। তাই কি করলে ঘরোয়া উপায়েই এই সমস্যাটা আমরা সমাধান করে নিতে পারবো। দেখুন, একটি রুমাল দিয়ে আমি গ্যাসের বার্নারটাকে বন্ধুরা এইভাবে খুলে নিলাম। অনেক দিন ইউজ করতে করতে না গ্যাসের বার্নারটা দেখা যায় ক্ষয় হয়ে যায়। তাই আমরা যে সাবান ব্যবহার করি সেই সাবান দেখুন আমি নিয়ে নিয়েছি। গ্যাসের বার্নারের চার সাইডে এইভাবে গোল করে আমি একটু এখানে সাবান লাগিয়ে দিচ্ছি। যে কোনো সাবান আপনারা লাগিয়ে দিতে পারেন। এইভাবে যদি সাবান লাগিয়ে নিয়ে তারপর বার্নারটাকে আপনারা সেট করে নেন, তারপর আমি আগুন ধরিয়েও দেখাচ্ছি। দেখুন গ্যাসের সাইড, বার্নারের সাইড দিয়ে কিন্তু আর এখন আগুন বের হচ্ছে না। এই টিপসটি অ্যাপ্লাই করে আপনারা গ্যাসের খরচাটা কিন্তু একটু হলেও কমিয়ে দিতে পারেন। আশা করছি টিপসটি আপনাদের কাজে দেবে। প্রেশার কুকারে আমরা প্রত্যেকেই খাবার রান্না করে থাকি, কারণ এতে গ্যাসের খরচাটাও কম হয়, খাবারটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রেশার কুকারে যে খাবারটা বসাই সেটা অনেকক্ষণ বসিয়ে রেখেছি, সিটি উঠছে না। আবার যখন সিটি ওঠে না তখন দেখা যায় ভেতরের খাবারটা এইভাবে বেরিয়ে যায়, খাবারটা তো নষ্ট হয়, গ্যাসেরও অপচয় হয়। তাই আমাদের প্রেশার কুকারে যখন আমরা কোনো কিছু রান্না করব, আমাদের না একটুখানি টিপস অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা। আমরা তো অবশ্যই প্রেশার কুকারের ঢাকনা খুব সুন্দরভাবে পরিষ্কার করি। অনেক সময় দেখা যায় খাবারের ছোট ছোট টুকরো এই সিটির জায়গাতে গিয়ে না আটকে থাকে, যার কারণে সিটিটা ঠিক মতো উঠতে পারে না। তাই যখনই আমরা প্রেশার কুকারটাকে খুব ভালো করে বন্ধুরা ধোবো, অবশ্যই একটি সুচ কিংবা সেফটি পিন নিয়ে নিতে হবে। এই যে প্রেশার কুকারের যে সিটির জায়গাটা না, এইভাবে সুচ দিয়ে মাঝে মাঝে না পরিষ্কার করতে হবে। কোনো রকম খাবারের টুকরো যদি ভেতরে থাকে খুব সহজেই বের হয়ে যাবে। কিভাবে বুঝবো যেটা পরিষ্কার হলো কি না? প্রেশার কুকারের ঢাকনায় এইভাবেই জল ঢেলে দেবো। জলটা যদি খুব স্বাভাবিকভাবে নিচে পড়তে থাকে তখন বুঝতে হবে প্রেশার কুকারটা একেবারে ক্লিয়ার আছে। তারপর কোনো খাবার বসালে ঠিকঠাক মতো সিটি উঠবে, খাবারটাও নষ্ট হবে না, গ্যাসও অপচয় হবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, রসুন নিয়ে। রসুন আমরা রান্নায় খেয়ে থাকি বন্ধুরা, কিন্তু অনেক সময় কি হয় যে রসুনটা যখন আমরা হাত দিয়ে ছাড়াই না অনেকটা সময় লাগে। তাই এই ধরনের যে লুচি ভাজা ছাঁকনি বা কোনো কিছু ভাজা ভাজা ছাঁকনি আমাদের বাড়িতে আছে, এর ভেতর রসুনটা নিয়ে নিলাম। এবার গ্যাসের ওপরে আমি এই জায়গাটায় দেখুন রসুনটাকে আমি হালকা করে একটু গরম করে নেব। রসুনটাকে এইভাবে আগুনের ওপর যদি আমরা ধরি, রসুনের যে খোসাটা আছে না বন্ধুরা, একেবারে নরম হয়ে যায়। তারপর আমি রসুনটাকে আপনাদের ছাড়িয়েও দেখাচ্ছি, রসুনের খোসাটা একেবারে নরম হয়ে যায়, যার কারণে সেকেন্ডও সময় লাগবে না, আপনারা একটি গোটা রসুন খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে, কারণ আগুনের ওপর ধরার কারণে প্রথমেই বললাম রসুনের খোসাটা একেবারে নরম হয়ে যায়, যার কারণে খুব দ্রুত রসুনের খোসাটা ছাড়ানো যায়। ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। এই ধরনের ঝাড়ু আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি ঘর ঝাড় দেওয়ার জন্য, কিন্তু ঝাড়ুটা যখন নতুন নিয়ে আসি তখন তো খুব ভালোই থাকে। তারপর 1 থেকে 2 মাস পরেই দেখা যায় ঝাড়ুটাই মাথার অংশ থেকে ঝাড়ুটা ভাঙতে শুরু করে, নষ্ট হয়ে যায়। কিছুদিন পর নতুন ঝাড়ু কিনতে লাগে। তাই যে এই ধরনের যে আমাদের বাড়িতে পলিথিনগুলো থাকে, দেখুন একটি পলিথিন আমি খুব টাইট করে যে ফুল ঝাড়ুর মাথার অংশটা এইভাবে গুটিয়ে নিলাম। এবার আমি একটি আয়রন মানে ইস্ত্রি গরম করে নিয়েছি। ইস্ত্রিটাকে এইভাবে পলিথিনের ওপর হালকা হালকা করে চাপ দিতে মানে প্রেস করতে থাকবো। এর ফলে পলিথিনটা পুরো ঝাঁটার গায়ে আটকে যাবে। এইভাবে যদি আমরা পলিথিন আটকে নিই তাহলে ঝাঁটাটা মুখের কাছ থেকে ভাঙবে না, অনেক দিন মোটা থাকবে, এমনকি অনেক বছর আমরা ইউজ করতে পারবো, সহজে নষ্ট হবে না। রান্নাবাড়ি করার পর অনেক সময় দেখা যায় কোনো কড়াই আমাদের এইভাবে পুড়ে যায়, হয়তো তরকারিটা আমরা নামাতে ভুলে যাই, কাজ করতে যাই, আর এই পোড়া কড়াই পরিষ্কার করতে গেলে না আমাদের অনেকটা সময় লাগে ঘষা মাজা করতে। তাই খুব দ্রুতই আমরা এই কড়াইটাকে কিভাবে পরিষ্কার করে নিতে পারি। কড়াইটা আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ জল। এবার আমি একটি লেবুর টুকরো দিয়ে দিলাম, 1 চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে জলটাকে না একটু গরম করে নেব। জলটা যখন গরম হয়ে যাবে খুন্তির সাহায্যে এইভাবে যদি কড়াইটা ডলা যায়, বেকিং সোডা আর লেবুর কারণে পোড়া কড়াই আপনাদের সেকেন্ডও লাগবে না, পরিষ্কার হয়ে যাবে, এমনকি আপনাদের খাটনিটাও কমে যাবে, সময়টাও বেঁচে যাবে। দেখুন বন্ধুরা, আমি এই জলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি, নোংরা জলটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। সামান্য অংশ যে পোড়া রয়েছে না, এটাও কিন্তু বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে একটা স্টিলের কসবাইটে সাবান লাগিয়ে নিয়ে দেখুন কয়েক সেকেন্ড একটু ডলে নেব, আমার পোড়া কড়াইটা একেবারে চকচকে হয়ে যাবে বন্ধুরা। এতে কিন্তু আপনাদের খাটনিটা অনেকটাই বেঁচে যাবে। এবার আমি নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো। রেজাল্ট আপনাদের সামনে রয়েছে, ভালো লাগলে টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন।
এই ধরনের যে মাছগুলো হয়, অনেক সময় দেখা যায় আমরা ধুতেই থাকি ধুতেই থাকি, মাছ থেকে একটা লাল কালারের জল বের হতেই থাকে। বন্ধুরা, আমরা যদি মাছগুলোকে আষ্টে গন্ধ দূর করতে চাই বা দ্রুত ধুতে চাই, মাছ কাটার পর মাছের মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে মাছটাকে যদি হাতের সাহায্যে এইভাবে একটু কচলে নেন, মাছের মধ্যে যে নোংরাটা থাকে না, সেটা কিন্তু নুনের কারণে খুব সহজেই বের হয়ে যাবে। এমনকি মাছের আষ্টে গন্ধটাও কিন্তু নুনের কারণে কেটে যাবে। তারপর আপনারা নর্মাল জল দিয়ে 2 থেকে 3 বার মাছটাকে ধুলেই দেখবেন মাছটা থেকে আর কোনো রকম লাল নোংরা জল বের হবে না, মাছের থেকে কোনো রকম বাজে আষ্টে গন্ধও কিন্তু বের হবে না। ছোট্ট টিপস বন্ধুরা, ভীষণ উপকারী। আশা করছি টিপসটি যদি আপনারা অ্যাপ্লাই করেন উপকার পাবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আর আমার এই ছোট ছোট টিপসগুলি আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যে এই ধরনের ডালগুলো কৌটোর মধ্যে রেখে দিই, সে যে ডালই বলুন না কেন, আর বিশেষ করে মুগ ডাল কিন্তু বর্ষাকালে খুব তাড়াতাড়ি পোকা ধরে যায়। তাই কিভাবে রাখলে এক বছরেও নষ্ট হবে না। আমি গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর যে মুগ ডালটা ঘরে ছিল সেই মুগ ডালটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, কারণ বাইরেই বৃষ্টি হচ্ছে, মুগ ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি পোকা ধরে যাবে। শুকনো কড়াইতে আমাদের 1 থেকে 2 মিনিট মুগ ডালটাকে খুব ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজা নয়, হালকা একটু ভাজা। যখন মুগ ডাল থেকে সুন্দর একটি মিষ্টি গন্ধ বের হতে থাকবে তখনই আমাদের কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর বন্ধুরা আমাদের কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে কিছু সময়, তাহলে না হলে মুগ ডালটা পুড়ে যাবে। তারপর ঠান্ডা করে আপনারা কোনো কৌটোয় রেখে দিন। এক বছর রাখলেও কিন্তু মুগ ডালে পোকা ধরবে না। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পুরনো একটি মোজা আর পুরনো একটু চিরুনি। কি করব দেখুন, এই যে চিরুনিটাকে মোজার মধ্যে আমি এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। এবার যে বাড়তি অংশটা রয়েছে সেই অংশটাকে আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে আমি এইভাবে বাড়তি নিচের দিকের অংশটাকে গুটিয়ে নিলাম। এবার দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট কিন্তু এখানে আপনারা ইউজ করতে পারেন। এবার টুথপেস্টটা চিরুনির নিচের দিকে আমি এইভাবে খুব ভালো করে দেখুন বন্ধুরা লাগিয়ে নিচ্ছি পুরো নিচের দিকটায়। এবার আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে চিরুনিটাকে ভিজিয়ে নেব। চিরুনিটাকে কোথায় আর কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। বন্ধুরা অনেক সময় দেখা যায় ফ্রিজের আমাদের ইলেকট্রিক বিলটা অনেকটা বেশি আসতে থাকে। কেন বলুন তো? ফ্রিজে আমরা অনেকেই যে ভুলটা করি, খাবার দাবার খোলা রেখে দিই। এইভাবে খাবার দাবার যদি খোলা রাখি তাহলেও কিন্তু দেখা যায় ফ্রিজকে বেশি পরিমাণে কাজ করতে লাগে খাবার ঠান্ডা রাখার জন্য, ইলেকট্রিক বিলটা বেশি আসে। আর ফ্রিজে খাবার খোলা রাখলে কিন্তু বন্ধুরা ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ হয়ে যায়। আর ফ্রিজে অতিরিক্ত খাবার না রেখে যতটা প্রয়োজন ততটাই রাখবেন। আর ফ্রিজের দরজায় অনেক সময় দেখা যায় যে রাবারটা লাগানো থাকে না, খুবই নোংরা হয়ে যায়। আর এই রাবারটা যদি অতিরিক্ত নোংরা হয়ে যায় না, ফ্রিজের যে ঠান্ডা হাওয়া বা গ্যাসটা খুব সহজে বের হয়ে যায়, তার ফলেও ইলেকট্রিক বিলটা অনেকটা বেশি আসে। আর এই জায়গাটা এতটাই সরু হয়, হাতের আঙ্গুল বা ব্রাশ কোনো কিছুই কিন্তু ঢোকানো যায় না। তাই আমরা যে চিরুনিটা মোজার মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম, চিরুনিটার দাঁতগুলো যেহেতু সরু হয় তাই খুব সহজে এই জায়গাটা কিন্তু পরিষ্কার করা সম্ভব। আর আমি একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি, এর ফলে কিন্তু নোংরাটা খুব সহজেই উঠে যাবে। দেখুন, আমরা যদি মাঝে মাঝে এইভাবে ফ্রিজটার রাবারটাকে পরিষ্কার করি তাহলে নোংরাটা কোনোভাবেই জমতে পারবে না, আর আমাদের ঠান্ডা হাওয়াটা কিন্তু ফ্রিজে বের হবে না। আমি বলছি না বন্ধুরা, আপনারা গুগলেও সার্চ করে দেখে নিতে পারেন। এই জায়গাটায় যদি কোনো কারণে ফেটে যায় তাহলেও কিন্তু আপনাদের ইলেকট্রিক বিলটা বেশি আসবে, কারণ ঠান্ডা হাওয়াটা বের হয়ে যাবে। এরকম সমস্যা দেখা দিলে মেকানিক ডেকে অবশ্যই ঠিক করবেন। আমি এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দর করে বন্ধুরা। এবার কিন্তু আমাদের কোনোভাবেই ঠান্ডা হাওয়া আর বাইরে বের হবে না। একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন। আর এইভাবে পরিষ্কার করলে বন্ধুরা খুব সুন্দর পরিষ্কার হয়, সাদা ধবধবে। আরও একটি যে জিনিস খেয়াল রাখতে হবে বন্ধুরা, সিজন অনুযায়ী কিন্তু ফ্রিজের রেগুলেটরটা আমাদের চেঞ্জ করতে লাগবে, কারণ গরমকালে হাই রাখতে লাগবে, শীতকালে লো, তাহলেও কিন্তু ইলেকট্রিক বিলটা কম।